সৌদি আরবের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। সেই হিসেবে দশই এপ্রিল বুধবার ঈদ উল ফিতর উদযাপন করবেন সৌদি আরববাসী। সৌদির আকাশে চাঁদ অনুসন্ধানের পর সৌদি কর্তৃপক্ষ এমন ঘোষণা দিয়েছে বলে জানিয়েছে আরব ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের চাঁদ দেখা কমিটি আজ শাওয়াল মাসের চাঁদ দেখতে পায়নি। দেশটির সুপ্রিম কোর্ট বুধবার দশ এপ্রিল ঈদ উল ফিতর উদযাপনের ঘোষণা দিয়েছে। সৌদির পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত ও কাতারেও বুধবার ঈদ উল ফিতর উদযাপন করা হবে। এদিকে সরাসরি চাঁদ না দেখা গেলেও বিশেষ পর্যবেক্ষণ ও হিসাব নিকাশের মাধ্যমে ঈদ উল ফিতরের তারিখ ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। সংবাদ মাধ্যম খালিজ টাইমসের এক প্রতিবেদনের বরাতে জানা যায়, দেশটির সরকারি সংস্থা অস্ট্রেলিয়ান ফতোয়া কাউন্সিল এক বিবৃতিতে দশই এপ্রিল বুধবার ঈদ উদযাপন করার বিষয়টি ঘোষণা দিয়েছে। চাঁদ দেখা সাপেক্ষে বাংলাদেশে সাধারণত সৌদি আরবের একদিন পর ঈদ উদযাপিত হয়ে থাকে। সৌদির সাথে মিল রেখে বাংলাদেশের বহু অঞ্চলে ঈদ পালন করে থাকেন মুসল্লিরা। আগামীকাল সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা হবে। সেই হিসাবে বুধবার বাংলাদেশের আকাশে শাওয়ালের চাঁদ দেখা গেলে বৃহস্পতিবার অর্থাৎ এগারোই এপ্রিল বাংলাদেশে উদযাপিত হবে পবিত্র ঈদ উল ফিতর।